বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি রিয়াদুল হাসান রাহি বলছি। আমার সবাইকে আমার পেজে স্বাগতম। আমার পেজের নাম হচ্ছে Rahi on the go. আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে সাকসেস। এই সাকসেসটা আসলে কি, সাকসেস মানুষ কেন হচ্ছে না এবং সাকসেস মানুষ কেন হচ্ছে? তো আমার কাছে মনে হয় যারা সাকসেস হচ্ছে তাদের কিছু গুণ আছে, আর যারা সাকসেস হচ্ছে না তাদের কিছু দোষ আছে। সাকসেস যারা হচ্ছে তাদের গুণটা হচ্ছে তারা ধৈর্যশীল, তারা শর্টকাট কোনো রাস্তা খুঁজে না এবং চঞ্চল না। আর যারা সাকসেস হচ্ছে না তাদেরকে দেখবেন তারা যথেষ্ট পরিমাণ অধৈর্যশীল, শর্টকাট ওয়ে খুঁজতেছে এবং চঞ্চল। এটাই হচ্ছে মূলত কারণ। এই পৃথিবীতে যত মানুষ সাকসেস হয়েছে দেখবেন যে প্রত্যেকটা মানুষের সাকসেসের পিছিয়ে লুকাই আছে হচ্ছে ধৈর্য, চঞ্চলতা নাই এবং ডেডিকেটেড কাজের প্রতি। এই জন্য সে কিন্তু সাকসেস। আর যারা সাকসেস হতে পারে নাই তারা দেখবেন যথেষ্ট পরিমাণ অধৈর্যশীল এবং সে সবসময় শর্টকাট কোনো রাস্তা খুঁজে এবং সে চঞ্চল। এখন আমি বলি, মনে করেন আমি একটা বড় কাজ হাতে নিয়েছি, তো আমি যদি সেই বড় কাজটা সাকসেস হতে চাই তাহলে অবশ্যই আমাকে প্রথমে ধৈর্যশীল হতে হবে। আর আমি যদি ওই কাজে ধৈর্যশীল না হয়ে অধৈর্যশীল হই তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি আমি কখনো এই কাজে আমি সাকসেস হতে পারবো না, কোনোভাবেই পারবো না, কোনোভাবেই পারবো না, গ্যারান্টি দিয়ে আমি বলছি। আবার অনেকে কী করে দেখবেন, সাকসেস হওয়ার জন্য শর্টকাট কোনো রাস্তা খোঁজে, কোন শর্টকাট ওয়েতে সে সাকসেস হওয়া যায় সেজন্য সে শর্টকাট রাস্তা খুঁজে। আমি তাদের উদ্দেশ্যে বলছি, শর্টকাট কোনো রাস্তা দিয়ে সাকসেস হওয়া যায় না। সাকসেস হতে হলে অবশ্যই আপনাকে শর্টকাট রাস্তাটা বন্ধ করে কিভাবে রাইট ওয়েতে আগানো যায় সেই জিনিসটা করতে হবে। আবার দেখবেন অনেকে সাকসেস হওয়ার জন্য যথেষ্ট পরিমাণ চঞ্চল হয়ে যায়, অস্থির হয়ে যায়, কত তাড়াতাড়ি সে সফলতাটা যাতে পেয়ে যায়। সেক্ষেত্রে আমি তাদের উদ্দেশ্যে বলবো, এই চঞ্চলতা, এই অস্থিরতা আপনার সাকসেসকে থেকে অনেক দূরে আপনাকে সরাই দিবে, আপনি কখনোই সাকসেস হতে পারবেন না। যেমন আপনার আশেপাশে বা আপনার অফিসে অনেক চাকরিজীবী আছে, তাদের দেখবেন বছরের পর বছর সেম অবস্থা, সেম পজিশনে সে কাজ করতেছে, কিন্তু সে কোনোভাবেই সফল হচ্ছে না। তার ভিতরে তার অন্য।